Fable চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, কল্পনা করুন এক অদম্য ইচ্ছাশক্তির গল্প। একটি ট্রেন তার গন্তব্যের দিকে ছুটে চলেছে। জানালার পাশে বসে আছে এক তরুণী। তার চোখ মুখে স্বপ্ন আর স্মৃতিরা ভিড় করছে। সে ফিরছে তার ফেলে আসা গ্রামে। মনের গভীরে উকি দিচ্ছে শৈশবের সবুজ মাঠ, বাবার আত্মত্যাগ আর সেই দিনগুলোরও কঠিন সংগ্রাম। এই সংগ্রামই তাকে আজ একজন সফল জেলা শাসক বানিয়েছে। বহু বছর পর সে তার জন্মভূমিতে ফিরছে। হৃদয়ে এক মিশ্র অনুভূতি, উচ্ছ্বাস আর গর্ব। কিন্তু স্টেশনে নামার মুহূর্তেই এক অপ্রত্যাশিত দৃশ্য তাকে থমকে দেয়। সিঁড়ির পাশে একজন বৃদ্ধ ভিখারি হাতে একটি বাটি নিয়ে খুচরো পয়সা গুনছেন। প্রথমটাই মেয়েটি তাকে এড়িয়ে যেতে চায়, কিন্তু অদৃশ্য কোনো এক শক্তি তাকে টেনে ধরে। সে ফিরে তাকায় আর ভিখারির মুখের দিকে চোখ পড়তেই তার পৃথিবী যেন থমকে যায়। সে দ্রুত পায়ে এগিয়ে যায়, কাঁপা কণ্ঠে বলে ওঠে, বাবা, তুমি এখানে কেন? ভিখারির চোখে জল, মেয়েটির কণ্ঠেও অশ্রুর রোদন। কে এই মেয়ে? আর এই ভিখারি কি সত্যিই তার বাবা? যদি তাই হয়, তবে কিভাবে তার বাবা এই করুণ অবস্থায় পৌঁছালেন? এই আবেগঘন গল্পের সম্পূর্ণ সত্য জানতে হলে আমাদের সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। একদা এক ছোট গ্রামে, যেখানে সবুজ ফসলের মাঠ আর সরল মানুষের বসবাস, সেখানে ছিল এক সুখী পরিবার। এই পরিবারে ছিল মা, বাবা আর তাদের একমাত্র আদরের কন্যা, যার নাম প্রিয়া। প্রিয়া তখন দশম শ্রেণীতে পড়ত এবং পড়াশোনায় ছিল অত্যন্ত মেধাবী। তার বাবা মা স্বপ্ন দেখতেন যে তাদের মেয়ে একদিন পড়াশোনা শেষ করে একজন বড় সরকারি কর্মকর্তা হবে এবং গ্রামের মুখ উজ্জ্বল করবে। প্রিয়ার বাবা মা সুরেশ এবং রাধা একটি ইটভাটায় কাজ করতেন। তারা চাইতেন তাদের মেয়ে এমন একটি জীবন পাক যেখানে তাদের মতো কষ্ট করতে না হয়। এই কারণে তারা দ্বিতীয় সন্তান নেননি, কারণ তারা জানতেন দুটি সন্তানের ভরণপোষণ চালানো তাদের পক্ষে কঠিন হবে। তাই তারা তাদের একমাত্র মেয়েকে পড়াশোনা করিয়ে বড় কর্মকর্তা বানানোর স্বপ্ন বুনতেন। ধীরে ধীরে সময় গড়িয়ে যায় আর প্রিয়া দশম শ্রেণীতে চমৎকার ফল করে উত্তীর্ণ হয়। এই খবর শুনে তার বাবা মা আনন্দে আত্মহারা হয়ে যান। তারা প্রিয়াকে বলেন, মা, তুই যদি এভাবে পড়াশোনা করিস তবে অবশ্যই একদিন বড় কর্মকর্তা হবি। কিন্তু কয়েক মাস পর হঠাৎ প্রিয়ার মা গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং সেই অসুস্থতার কারণে তার জীবনাবসান ঘটে। মায়ের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে। সুরেশ এখন একা, কিন্তু তিনি তার স্ত্রীর শেষ ইচ্ছার কথা মনে রাখেন। মৃত্যুর আগে প্রিয়ার মা বলে গিয়েছিলেন, কখনো আমার মেয়ের পড়াশোনা বন্ধ করো না, ওকে একজন বড় কর্মকর্তা বানাও। এই কথা মনে রেখে সুরেশ প্রিয়াকে পড়াশোনায় উৎসাহিত করতে থাকেন। তিনি বলতেন, মা, এটা তোর মায়ের শেষ ইচ্ছা, তুই এটা পূরণ করবি। এই কথায় প্রিয়া আরও মনোযোগ দিয়ে পড়াশোনা করতে শুরু করে। কঠোর পরিশ্রমের সাথে সময়ের চাকা ঘুরতে থাকে আর প্রিয়া দ্বাদশ শ্রেণীতেও ভালো নম্বর নিয়ে পাশ করে। সুরেশ কঠোর পরিশ্রম করে তার মেয়ের পড়াশোনার খরচ চালাতেন। এরপর প্রিয়া পাশের শহরের একটি কলেজে স্নাতক পড়তে যায়। স্নাতকের সময় পড়াশোনার খরচ বাড়তে থাকে, কারণ এর আগে সে সরকারি স্কুলে পড়ত, যেখানে খরচ কম ছিল। রমেশকে শুধু বই আর ছোটখাটো খরচের জন্য টাকা জোগাড় করতে হতো, কিন্তু এখন তিনি আরও বেশি পরিশ্রম করতে শুরু করেন। ইটভাটার কাজের পাশাপাশি তিনি সকাল সন্ধ্যায় অন্যত্র মজুরি খাটতেন।
প্রিয়াও জানত তার বাবা তার জন্য কতটা পরিশ্রম করছেন, তাই সে আরও কঠোর পরিশ্রম করে স্নাতকের পাশাপাশি UPSC পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করে। কলেজে সে জানতে পারে যে UPSC পাশ করলে সে সরাসরি কর্মকর্তা হতে পারবে এবং তার জীবন বদলে যাবে। সে একসঙ্গে স্নাতক আর UPSC প্রস্তুতি চালিয়ে যায়। ধীরে ধীরে তার স্নাতক সম্পূর্ণ হয়। তখন গ্রামের কিছু লোক সুরেশকে বলতে শুরু করে, তোর মেয়ে এখন বড় হয়েছে, এবার তার বিয়ে দিয়ে দে। সুরেশ তাদের স্পষ্ট জবাব দেন, আমার একটাই মেয়ে। আমার স্ত্রীর শেষ ইচ্ছা ছিল যে সে পড়াশোনা করে বড় কর্মকর্তা হবে। আমি প্রথমে তাকে কর্মকর্তা বানাবো, তারপর তার বিয়ের কথা ভাবব। এই কথা শুনে গ্রামের লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করে। তারা বলে, দেখো, এই লোকটা পাগল হয়ে গেছে, মেয়েকে কর্মকর্তা বানাবে ভাবছে, কে বা এমন কর্মকর্তা হয়? স্নাতক শেষ হওয়ার পর প্রিয়ার UPSC প্রস্তুতির জন্য দিল্লি যাওয়ার কথা হয়, কিন্তু সে দ্বিধায় পড়ে যায়। সে ভাবে, দিল্লি গেলে তার বাবার দেখাশোনা কে করবে? তার বাবা এত পরিশ্রম করে তার পড়াশোনার খরচ চালাচ্ছেন, তিনি কোথা থেকে এত টাকা আনবেন? প্রিয়া মনমরা হয়ে বাড়িতে বসে থাকে, কলেজেও যায় না। একদিন সুরেশ তার মেয়েকে জিজ্ঞাসা করেন, মা, তুই আজকাল পড়তে যাস না কেন? প্রিয়া প্রথমে চুপ থাকে, তারপর বলে, বাবা, এমন কিছু নয়, আমার পড়াশোনা শেষ হয়েছে, এখন আমি ফর্ম পূরণ করব, হয়তো কোনো ভালো চাকরি পেয়ে যাব। সুরেশ এই কথায় অবাক হন। তিনি ছোটবেলা থেকে মেয়েকে বলে এসেছেন যে তাকে বড় কর্মকর্তা হতে হবে। তিনি মেয়ের কাছে বসে বলেন, মা, আসল কথাটা কি, আমাকে বল। তখন প্রিয়ার চোখে জল এসে যায়। সে কেঁদে কেঁদে বলে ওঠে, বাবা, আরও পড়াশোনার জন্য আমাকে দিল্লি যেতে হবে, সেখানে থাকতে অনেক খরচ হবে, আর তুমি যে রোজগার করো তা আমার পড়াশোনায় খরচ করে দাও, তুমি এত টাকা কোথা থেকে আনবে? এই কথা শুনে সুরেশেরও চোখে জল চলে আসে। তিনি মেয়ের মাথায় হাত বুলিয়ে বলেন, বেটি, তুই বড় হয়েছিস, কিন্তু হয়তো জানিস না যে তোর বাবা তোকে কর্মকর্তা বানানোর পাগল। তুই শুধু বল তোর পড়াশোনায় কত টাকা লাগবে, আমি সেই টাকার জোগাড় করে দেব। প্রিয়া বলে, বাবা, অনেক টাকা লাগবে, তুমি এত টাকা কোথা থেকে আনবে? সুরেশ বলেন, তুই চিন্তা করিস না, যতদিন আমি আছি তোকে পড়াশোনা করতে হবে, তুই কর্মকর্তা হয়ে আমাকে দেখাবি। এই কথায় প্রিয়া উৎসাহিত হয়। সে বলে, ঠিক আছে বাবা, আমি তোমাকে কর্মকর্তা হয়ে দেখাবো। সুরেশ জিজ্ঞাসা করেন, বেটি, বল তোর কত টাকা লাগবে? প্রিয়া বলে, বাবা, এখনকার জন্য পঁচিশ হাজার টাকা হলেই চলবে। কিন্তু সুরেশ বলেন, না, এখনকার জন্য নয়, তুই কর্মকর্তা হওয়া পর্যন্ত কত টাকা লাগবে বল, আমি সেই টাকার ব্যবস্থা করব। প্রিয়া বলে, বাবা, কমপক্ষে আড়াই থেকে তিন লাখ টাকা লাগবে, তুমি এত টাকা কোথা থেকে আনবে? সুরেশ বলেন, তুই চিন্তা করিস না, আমি টাকার ব্যবস্থা করব। এরপর সুরেশ গ্রামের এক মহাজনের কাছে যান। তিনি তাকে বলেন তিনি তাদের বাড়িটি বিক্রি করতে চান, কারণ তাদের আর কোনো জমি ছিল না, শুধু সেই বাড়িটিই ছিল যেখানে তারা থাকতেন। সুরেশ ভাবেন মেয়ের ভবিষ্যতের জন্য বাড়ি বিক্রি করে দেবেন, মেয়ে কর্মকর্তা হলে আবার বাড়ি কিনে নেবেন। তিনি মহাজনকে বলেন এই কথা যেন প্রিয়া না জানে। তিনি এও বলেন যতদিন প্রিয়া দিল্লি না যায় ততদিন তারা বাড়িতে থাকতে পারবেন।
মহাজন রাজি হয়ে যায় এবং এক লাখ টাকা দেয়। সুরেশ কিছু টাকা ফেরত দিয়ে বলেন, এটাকে ভাড়া হিসেবে নিন। বাকি টাকা নিয়ে তিনি চলে যান। সুরেশ বাড়িতে ফিরে প্রিয়াকে নিয়ে শহরে যান। সেখানে তিনি তার জন্য একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলেন এবং সমস্ত টাকা জমা করে দেন। তিনি পাসবুক মেয়ের হাতে দিয়ে বলেন, মা, এই অ্যাকাউন্টে তোর চাওয়া টাকার চেয়ে বেশি টাকা আছে। এখন আমার শেষ আশা যে তুই কর্মকর্তা হয়েই ফিরবি। তার আগে এই গ্রামে ফিরিস না। গ্রামের লোকেরা আমাকে খোঁটা দিত। তারা বলতো, জোয়ান মেয়েকে পড়াচ্ছিস, যদি কিছু উল্টোপাল্টা হয় তখন কি করবি? আমি তাদের দাঁত ভাঙা জবাব দিতে চাই, তুই কর্মকর্তা হয়েই ফিরবি। এই কথায় প্রিয়া আরও অনুপ্রাণিত হয়। এরপর প্রিয়া দিল্লি চলে যায়। তার সঙ্গে কলেজের কিছু বন্ধুও যায়, যারা ইউপিএসসির জন্য প্রস্তুতি নিতে চায়। তারা সবাই মিলে পড়াশোনা শুরু করে। সময়ের সাথে পরীক্ষার দিন আসে। প্রিয়া ভালোভাবে পরীক্ষা দেয়, কিন্তু ফলাফল বেরোলে তার আশায় জল পড়ে যায়। সে প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করতে পারেনি। তার বন্ধুরাও হতাশ হয়ে কোচিং ছেড়ে ফিরে যায়। কিন্তু প্রিয়া বাবার কথা মনে রাখে। সে ঠিক করে কর্মকর্তা না হয়ে ফিরবে না। সে দিল্লিতেই থেকে যায় এবং আবার প্রস্তুতি শুরু করে। এবার তার বন্ধুরা নেই, তাই সে ঘরে বন্দী হয়ে দিনরাত পড়াশোনা করে। কিন্তু দ্বিতীয়বারও সে ব্যর্থ হয়। তবু সে হাল ছাড়ে না। তৃতীয়বার সে আরও কঠোর পরিশ্রম করে। এবার সে প্রিলিমিনারি, মেন্স আর ইন্টারভিউ তিনটেই পাশ করে। অবশেষে সে জেলাশাসক হয়ে যায়। জেলাশাসক হবার খবর পেয়ে প্রিয়ার আনন্দের সীমা থাকে না। সে তাড়াতাড়ি ট্রেনের টিকিট কাটে এবং গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। স্টেশনে পৌঁছে সে উচ্ছ্বাসে নিয়ে সিঁড়ির দিকে নামতে শুরু করে। হঠাৎ তার চোখ পড়ে একজন ভিখারির উপর, যিনি সিঁড়ির পাশে বসে খুচরো পয়সা গুনছেন। প্রথমটায় প্রিয়া তাকে এড়িয়ে যেতে চায়, কিন্তু কিছু একটা তাকে থামিয়ে দেয়। সে ফিরে তাকায় আর ভিখারির মুখের দিকে চোখ পড়তেই তার পৃথিবী যেন থমকে যায়। সে দ্রুত পায়ে এগিয়ে যায়, কাঁপা কণ্ঠে বলে ওঠে, বাবা, তুমি এখানে কেন? ভিখারির চোখে জল, মেয়েটির কণ্ঠে অশ্রুর রোদন। কে এই মেয়ে? আর এই ভিখারি কি সত্যিই তার বাবা? যদি তাই হয়, তবে কিভাবে তার বাবা এই করুণ অবস্থায় পৌঁছালেন? সুরেশ শান্ত হয়ে পুরো গল্প বলতে শুরু করেন। তিনি বলেন, মা, তোর মনে আছে আমি তোর অ্যাকাউন্টে টাকা জমা করেছিলাম? প্রিয়া বলে, হ্যাঁ বাবা, মনে আছে। সুরেশ বলেন, তুমি জানো আমি সেই টাকা কোথা থেকে এনেছিলাম? প্রিয়া বলে, না বাবা, তুমি কিছু বলনি। তখন সুরেশ বলেন, আমি আমাদের বাড়ি বিক্রি করে দিয়েছিলাম। সেই টাকা থেকে কিছু ভাড়া দিয়ে বাড়িতে থাকতাম। আমি কঠোর পরিশ্রম করতাম, ভাড়া দিতাম, কিন্তু একটা দুর্ঘটনায় আমার পায়ে আঘাত লাগে। আমি আর পরিশ্রম করতে পারিনি। ভাড়া দিতে না পারায় আমাকে বাড়ি থেকে বের করে দেয়। তাই এখানে ভিক্ষা করতে বাধ্য হয়েছি। কিন্তু তুই এখন কর্মকর্তা হয়েছিস, আমার আর কোনো চিন্তা নেই। প্রিয়া তার বাবাকে নিয়ে গ্রামে ফেরে। তাদের পুরানো বাড়িতে তিনি বাবাকে রাখেন এবং মালিককে ভাড়া দিয়ে দেন। তিনি বলেন, বাবা, তুমি এখন আরামে থাকো, আমি টাকা পাঠাবো। প্রিয়া প্রশিক্ষণে চলে যায় এবং প্রশিক্ষণের বেতন থেকে বাবার জন্য টাকা পাঠায়। তিনি গ্রামের একজন সৎলোককে বাবার দেখাশোনার জন্য নিয়োগ করেন। দুই বছর প্রশিক্ষণের পর প্রিয়ার পোস্টিং একটি জেলাতে হয়। সে বাবাকে তার সরকারি বাসভবনে নিয়ে আসে। সেখানে তিনি বাবার জন্য একজন পরিচারক রাখেন।
ছয় মাস পর গ্রাম থেকে কিছু লোক আসে এবং তাকে একটি সামাজিক অনুষ্ঠানে আমন্ত্রণ জানায়। তারা বলে, তোমার গল্প শুনলে গ্রামের সবাই অনুপ্রাণিত হবে। প্রিয়া প্রথমে রাজি হয় না, কিন্তু গ্রামবাসী জেদে রাজি হয়। অনুষ্ঠানের দিন সে বাবাকে নিয়ে সরকারি গাড়িতে গ্রামে যায়। স্টেজে উঠে সে বাবার ত্যাগের গল্প বলে। গ্রামবাসীরা শুনে কাঁদতে থাকে আর সুরেশের সম্মান বেড়ে যায়। দুই বছর চাকরির পর প্রিয়া একজন সমপদের কর্মকর্তাকে বিয়ে করে। সে শর্ত দেয়, আমার বাবা আমাদের সঙ্গে থাকবেন। তার স্ত্রী প্রথমে মানা করে, কিন্তু গল্প শুনে রাজি হয়। প্রিয়া তার বাবাকে নিয়ে সুখে জীবনযাপন করে। তো বন্ধুরা, এই ছিল এক মেয়ের গল্প যে গরিব পরিবার থেকে উঠে এসে বাবার স্বপ্ন পূরণ করেছে। প্রিয়া আর তার বাবা সুরেশ সম্পর্কে আপনার মত কি? আপনার মতামত কমেন্টে জানান। গল্পটি শেয়ার করুন। যদি গল্পটি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে থাকুন। পরবর্তী গল্পে আবার দেখা হবে। ধন্যবাদ।